হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। এই নুপুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার দুই বোন কিনেছে, অনেক সুন্দর। যদিও আরেক পিস ছিল না, না হলে আমিও নিতাম। তো ভাবলাম ওরা দুইজন ছোট, ওদেরকেই দিয়ে দেই। আসলে অনেক সুন্দর লাগতেছে নুপুরগুলা। আমাদের বাসা থেকে বাজারটা দুই পা রাস্তা, খুব একটা দূরে না, মানে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। তো নুপুরগুলা বাজার থেকে নিয়ে এসে আমরা রাতে পিকনিক খাচ্ছিলাম, তো সেখানে আবার অ্যাটেন্ড করলাম। আমার মেয়ে তো পুরাই অস্থির হয়ে গেছে, পিকনিক খাবে, রান্নাটাও হতে দিচ্ছে না। তো এখানে রান্নাটা হচ্ছে সবজি, মুরগির মাংস, পোলাও আর ডিম। তো সবাই মিলে সবাই আমরা একসাথে বসে রান্না করতেছিলে। আসলে খুবই ঠান্ডা বাইরে, তারপরেও আসলে রান্নার সবাই করতে হচ্ছে একসঙ্গে। পিকনিক মানেই তো আনন্দ, তাই না? এখানে আমার একটা মামি আছে, সে সবজি রান্না করতেছে। আর সবজিটা রান্না শেষ হয়ে গেলে এখন পোলাওয়ের জন্য একটু গরম পানি দিয়ে নিচ্ছে। তো আমি একটু বসে বসে ভিডিও করতেছিলাম আর কি। যাই হোক, এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছে পোলাওয়ের জন্য, সবগুলো চাল এখানে ভেজে নিচ্ছে। তারপর একটু মানে গরম পানি দিয়ে দিবে আর কি। এখানে আমার হাজব্যান্ড কখনো পাকিস্তানি মুরগি বা ব্রয়লার মুরগি এগুলো খায় না, কিন্তু এই মামিদের হাতের রান্না অনেক সুন্দর। তো সেজন্য বলতেছে যে না, আমিও পিকনিক খাবো। তো তার জন্য ওর টাকাটাও অ্যাড করা হয়েছে। আর এখানে দেখেন কত বাচ্চারা বসে আছে, এগুলো আসলে খুশির ঠেলায় এখানে বসে থেকে রান্না দেখতেছে আর কি। এখানে ডিম ভেজে নিচ্ছে, এখানে বেশ কয়েকটা ডিম ছিল। ডিমগুলো ছিলতেই এর মানে ছালগুলো একদমই উঠাই ফেলে দিছে। তো যাই হোক, ব্যাপার না, ছোট বাচ্চারা যেহেতু শখ করে ছেলে দিছে, কিছু তো বলাও যাবে না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমার চাচাতো ভাইয়ের বার্থডে, রাত এগারোটার দিকে একটা আমার জামাই যান আর আমার ছোট বোন কেক নিয়ে আসছে। তো কেকটা এখন কাটা হবে। ওকে আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য ছোট্ট একটা মিনি কেক নিয়ে আসছে। যাই হোক, ছোট হোক আর বড় হোক, গিফট তো গিফটই, তাই না? তো কেকটা আমার মেয়ে তো দেখে পাগল হয়ে গেছে যে আমি কেটে দিব। তো যার বার্থডে তার কোনো খবর নাই, আমার মেয়েই হচ্ছে কেটে দিচ্ছে। তো কেক কাটা শেষ হয়ে গেলে সবাই সবার সঙ্গে একটু দুষ্টামি করছিল, যে সবার গালে গালে একটু ক্রিম লাগাই দিচ্ছিল। আমার মেয়ে তো শুধু ক্রিমই খাচ্ছিল এখানে। ও ও ওর মামাকে একদমই ধরতে দিচ্ছিল না চাকুটা। তো এখন কি আর করার, ছোট মানুষ বলে কথা, না হইলে আর কি করবে বলেন। তো এখানে আমার নুপুরগুলো আবার একটু দেখাচ্ছিলাম। তিন মিনিটের ভিডিও আসলে হচ্ছিল না, তো এই জন্য মেকআপ করার জন্য ভিডিওটা এটুকু আবার ক্লিপ নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।